হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। একজন আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছিল, জানতে চেয়েছিল যে এই যে ভেতরের সুতো, এই সুতোটা কখন এবং কিভাবে দেওয়া যায়। তো আমার মনে হলো কমেন্টটি দেখে যে একটি এর উপর ছোট্ট ভিডিও করলে যারা এরকম প্রশ্নের সম্মুখীন হচ্ছে যে নতুনভাবে করতে চায় যে কিভাবে আমি দেব এই সুতোটা ভিতরে, কখন দেব, ঠিক কোন সিস্টেমে দেব, কারণ এর মধ্যে সুতো দেওয়া একটু প্রবলেম আছে যারা জানেন না তাদের ক্ষেত্রে। তো সেই জিনিসটা আমি তোমাদেরকে একদম হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এই মোমের মধ্যে সুতো দিতে গেলে এই টুলসটির খুবই প্রয়োজন। এই টুলসটি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে স্ক্রুড্রাইভারের মতো দেখতে কিছুটা, একদিকে মাথাটা সুচালো, কিন্তু এখানে একটা ছোট্ট খাঁজ আছে। আরো ভালো করে দেখায়, এই যে আমি সুতো নিয়ে নিয়েছি হাতে, এই যে খাঁজ, এখানে একটি খাঁজ আছে, এই যে বুঝতে পারছো তোমরা, এই খাঁজটাতে কিন্তু সুতোটা আটকে গেছে। খুব ভালোভাবে দেখালাম। এই খাঁজযুক্ত টুলসটি তোমাদের খুবই প্রয়োজন। এটা তোমরা আর একটি জায়গায় দেখে থাকবে যেখানে আমাদের মুচি ভাইয়েরা জুতো সেলাইয়ের সময় এই ধরনের সূচ ইউজ করে। তো এবার দেখো যে এইটা দিয়ে আমি কিভাবে একটি মোল্ডের মধ্যে সুতো প্রবেশ করাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই বড় পিওনি ফ্লাওয়ারের যে মোল্ড, তার মধ্যে আমি সুতোটাকে প্রবেশ করাবো। প্রথমে সুতোটা মোটামুটি একটা আন্দাজ মতো সাইজ নিয়ে কেটে নিলাম। মোটামুটি 4 ইঞ্চি সাইজ আছে এটা। এইবার এই যে সিলিকনের মোল্ড, এর মধ্যে আমি কি করে এটাকে প্রবেশ করাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে এই সুচালো টুলসটিকে নিয়ে আমি ঠিক মাঝ বরাবর, এই মাঝ বরাবর আমি এটাকে ফুটিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এদিক দিয়ে এটা বেরিয়ে গেল। এই টাইমে এই যে সুতোটাকে নিয়ে এই খাঁজের মধ্যে আটকে দিতে হবে। এই যে সুতোটাকে খাঁজে আটকে দিলাম। এবার আমি আস্তে আস্তে এদিক থেকে এটা টেনে নেব। দেখো কি সুন্দর বেরিয়ে চলে এলো। কিন্তু এই টুলস ছাড়া এটা যদি আমি হাতে করে করতে যাই, হয় মোলটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নয় হবে না। তো বোঝা যাচ্ছে যে আগে থেকে যদি আমি সুতো প্রবেশ করে দিই সেটাতে অনেকটা সুবিধা আছে। তো এবার দেখে নাও, কিছুটা সুতো আমি উপর দিকে রাখলাম এবং এক্সট্রা যে বাড়তি যে সুতো আছে নিচে সেটা আমি কেটে দিলাম কিছুটা রেখে। ঠিক একইভাবে আমি এই ছোট্ট লাভ শেপ ক্যান্ডেলটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে সুতোটা কেটে নিলাম, টুলসটা নিয়ে নিলাম। ঠিক মাঝ বরাবর আমি একইভাবে এর মধ্যে এটাকে প্রবেশ করাবো। এই ছোট্ট খাঁজের মধ্যে এটাকে আটকে দিলাম। এবার আমি এটাকে এই টানতেই এদিক দিয়ে বেরিয়ে চলে এলো।
এর মধ্যে অনায়াসে এখন গলা মোম ঢেলে আমরা মোমবাতি তৈরি করতে পারি। এবার একইভাবে এই ডেজি যে ফ্লাওয়ার, সেই ফ্লাওয়ারের মধ্যে আমি এটাকে ঢোকালাম, এই যে সুতো আটকালাম, টেনে নিলাম, ব্যাস কাজ কমপ্লিট। কতটা ইজি, কতটা তাড়াতাড়ি এই কাজটি হয়ে যাচ্ছে। এই যে ক্যান্ডেল তৈরি করার জন্য একদম প্রস্তুত। এবার এই বড় লাভ শেপ ক্যান্ডেলটি মধ্যে প্রবেশ করাবো। এটার মধ্যে তোমরা দেখতে পারো অনেক রকম পাপড়ি রয়েছে, তো পাপড়ি যে ছাঁচ সেটা রয়েছে। এর মধ্যে একটু সাবধানে ঠিক মাঝ বরাবর আমাকে ঢুকাতে হবে। এটা মাঝ বরাবর ঢুকিয়ে দিলাম। একইভাবে এটাকে আটকে দেব এবং এটাকে টেনে দেবো, ব্যাস কমপ্লিট। কতটা ইজি এটা করা যায়। আবারও বলছি, তার জন্য প্রয়োজন এই সুন্দর টুলসটি। এটার সাহায্যে খুব সহজে এই কাজগুলি তোমরা করতে পারবে। তো প্রশ্ন হলো, এই টুলসটা আমরা কোথায় পাবো? এই টুলসটা তোমরা যেখানে দেখবে স্ক্রুড্রাইভার পাওয়া যায়, তারপরে সাঁড়াশি, ছোটখাটো লোহার জিনিস এগুলো পাওয়া যায়, সেই দোকানে গিয়ে তোমরা এগুলো সার্চ করবে। তোমরা বলতে পারো যে জুতো সেলাই করার যে সূচ হয়, সেই সূচ তোমরা খোঁজ করবে। তো আশা করছি তোমরা খুব সহজেই এটা পেয়ে যাবে। এর বাজার মূল্য খুবই কম, 30 থেকে 40 টাকার মধ্যে একটি ভালো কোয়ালিটির জিনিস তোমরা পেয়ে যাবে। তো তোমরা এটাকে কালেক্ট করবে এবং খুব সহজেই এই মোল্ডগুলির মধ্যে তোমরা সুতো প্রবেশ করাতে পারবে এবং খুব সহজেই একটি সুন্দর ক্যান্ডেল তৈরি করতে পারবে। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগলো, ইনফরমেটিভ ভিডিও। তো তোমরা যদি আর কিছু প্রশ্ন থাকে তোমাদের এই মোমবাতি সংক্রান্ত, তা তোমরা কমেন্টে করতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।